হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প অশ্রুমালা পর্ব ৪, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। রোদেলা আবেগের দিকে তাকালো। আবেগকে চোখ বন্ধ করে থাকতে দেখে রোদেলা ভেবে নেয় যে আবেগ ঘুমিয়ে গেছে, তাই তো সে আস্তে করে আবেগের দিকে ঘুরে শোয়। আবেগ চোখ বন্ধ করে আছে। রোদেলা জানে না যে আবেগ জেগেছিল। সে তো ভেবেই নিয়েছে আবেগ ঘুমিয়ে আছে, তাই তো আবেগের দিকে পাশ ফিরে সে দুই হাত একসাথে মাথার নিচে রেখে শূন্য দৃষ্টিতে আবেগের দিকে তাকিয়ে থাকে। কোনো কারণ ছাড়াই রোদেলার চোখ বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। হুট করে আবেগ রোদেলার দিকে মুখ করে ফেলে। তখন তার চোখে খোলা ছিল, যার জন্য রোদেলার দিকে পাশ ফিরতেই আবেগের চোখের সামনে রোদেলাকে দেখতে পেল সে। এমন কোনো ঘটনার জন্য উভয়েই অপ্রস্তুত ছিল। রোদেলা ও আবেগ একসাথেই হকচকিয়ে উঠল। আবেগ দ্রুত রোদেলার দিক থেকে সরে উপুড় হয়ে শুয়ে পড়ে। দুজনই চুপ, আশপাশও শান্ত। দুজনের মনেই হাজারো ধরনের সংকোচ বিরাজ করছে। রোদেলা কিছু বলতে গিয়েও থেমে গেল। আবেগ কপালে তার হাত রাখল এবং অন্যত্র শান্ত গলায় বলল, এভাবে না শোয়াই বেটার, পেটে চাপ পড়বে। একথা শোনা মাত্র রোদেলা আবেগের দিক থেকে সরে সোজা হয়ে শুয়ে পড়ে। এভাবে শুতেই তার চোখের সামনে সিলিং ফ্যানটা দেখতে পেল। সিলিং ফ্যানটা আস্তে আস্তে ঘুরছে। নভেম্বর মাসের শুরুর জন্যই হয়তো আস্তে ঘুরছে ফ্যানটা। কিছুক্ষণ পিনপিনে নীরবতা। তারপর হুট করেই আবেগ বলে ওঠে, তোমার চোখে পানি কেন? এ প্রশ্নটা শোনা মাত্র রোদেলার বুকে এক অজানা উত্তাল খেলে গেল। কেমন যেন এক শিহরণ জাগ্রত হলো তার ছোট্ট হৃদয়খানার মধ্যে। তবে কি আবেগ তার চোখে পানি সহ্য করতে পারে না? রোদেলা হালকা ঘাড় ঘুরিয়ে আবেগের দিকে তাকিয়ে দেখে আবেগ এখনও সেইভাবে শুয়ে আছে। রোদেলা আবেগের প্রশ্নের উত্তর দিল না। রোদেলার কাছ থেকে কোনো জবাব না পেয়ে আবেগ নিচ থেকে রোদেলার দিকে ঘুরে তার তর্জনী আঙ্গুল দিয়ে রোদেলার গালে লেগে থাকা অশ্রু মুছে দিল এবং সেইভাবে কিছুক্ষণ এক ধ্যানে রোদেলার দিকে চেয়ে থেকে উঠে পড়ল। তাকে আধ ঘন্টার মধ্যে হসপিটাল যেতে হবে, ইমার্জেন্সি কাজ আছে একটা। সে তড়িঘড়ি বাথরুমে ঢুকে যায়। এদিকে রোদেলা হতবিহ্বল হয়ে শুয়ে আছে।
মাত্র কি ঘটে গেল তা সম্পূর্ণ তার মাথার উপর দিয়ে গিয়েছে। আবেগ তার চোখের পানি মুছে দিয়েছে, স্পষ্ট করেছে তাকে। মাত্র ঘটে যাওয়া আকস্মিক ঘটনায় রোদেলা কেবল হতবাকই নয়, বরং কিংকর্তব্য বিমূঢ়। আসলে মানুষ খুব সূক্ষ্ম বিষয়ে আকস্মিকতায় হতবাক বনে যায়, আর বড় বড় ঘটনার আকস্মিকতায় তারা থাকে নির্বিকার। সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য কিনা তা জানে না রোদেলা, কিন্তু এই বাণী যে নিজের জীবনের এক বাস্তব উদাহরণ তা দিব্যি বুঝে গেছে রোদেলা। বেশ খানিকক্ষণ আবেগের যাওয়ার পানে চেয়ে রইল রোদেলা। তারপর পাশ ফিরে ছেলেকে খাওয়াতে ব্যস্ত হয়ে পড়ে সে। আবেগ ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে নিল। ঘড়ির কাঁটায় 7টায় ছুঁই ছুঁই। সে দ্রুত বাথরুম থেকে বের হলো। তারপর ড্রেসিং টেবিলের উপর থেকে ফোন আর ঘড়িটা হাতে নিয়ে পড়তে পড়তে আয়নার ভিতর থেকে রোদেলাকে একবার পরখ করে দেখে নিয়ে একটা টু শব্দ না করে সোজা রুম থেকে বেরিয়ে পড়ে। এদিকে রোদেলা যে আবেগকে কিছু জিজ্ঞেস করবে তার সময় পর্যন্ত পেল না। অজ্ঞাত কিছু জানতে পারল না সে। রোদেলার মনে হলো আবেগ হাসপাতালে যাচ্ছে, এছাড়া আর বা কই বা যাবে আবেগ। রোদেলা নিজে উঠে পড়ে। আবেগ যাওয়ার আগে গেট সম্পূর্ণ খুলে থুয়ে গেছে। সে শাড়ির আঁচলটা ঠিক করে নেয় এবং বাথরুমের দিকে পা বাড়ায়। বাবু উঠে গেছে কিছুক্ষণ আগেই। রোদেলা বেসিনের কল খুলে চোখ মুখে পানি দিল। কালকে রাতে সে খুব ভালো ঘুমিয়েছে, অনেক গভীর ঘুম যাকে বলে, ইংরেজিতে যাকে বলা হয় সাউন্ড স্লিপ। ফ্রেশ হয়ে নিল সে। তারপর বের হতে চোখ গেল বেডে। বেডে বাবুর সাথে ইভানা বসে আছে। বাবুর সাথে খেলছে ইভানা। তা দেখে মৃদু হাসে রোদেলা। রোদেলাকে বেরোতে দেখে ইভানা এক গালে হেসে বলে, আপু ভাইয়া কোথায়? রুমে নেই তো? রোদেলা অপ্রস্তুত বনে গেল। সে কি বলবে, নিজেও তো প্রপারলি জানে না আবেগ কোথায় গিয়েছে। তাও উত্তরে বলল, তোমার ভাইয়া কিছুক্ষণ আগে বের হলো। ইভানা বাবুকে কোলে নিয়ে বলে, ও আপু, না মানে সরি ভাবি, আজকে তো তোমার এই বাসায় ফার্স্ট দিন, একটা ভালো দেখে শাড়ি পরো। রোদেলা কিছু বলল না, শুধু মাথা ঝাঁকালো। ইভানা বাবুকে নিয়ে রুমের বাইরে চলে গেল। ইভানা মেডিকেল থার্ড ইয়ার পড়ে। করোনার জন্য মেডিকেল আপাতত বন্ধ। আর রোদেলা ইংরেজ সাহিত্যে অনার্স করেছে ইডেন কলেজ থেকে। রোদেলার ও মেডিকেলে পড়ার ইচ্ছে ছিল, অনেক প্রচেষ্টা ও করেছিল চান্স পাওয়ার, কিন্তু ভাগ্যে যে নাই তা তো কাটায় কাটায় 39 পেয়ে এক মার্কের জন্য ফেল করেছিল মেডিকেল ভর্তি পরীক্ষায়। অতঃপর ইডেন মহিলা কলেজে অ্যাডমিট হয় সে।
রোদেলা ভেবে পাচ্ছে না আজকে কি তুমুল ঝড় বয়ে যাবে বাসায়। মামি এই বিয়েতে মোটেও খুশি না। মামার জোরাজুরিতে আবেগ এই বিয়ে করেছে। কালকে মামার আবেগের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল কেবল তার জন্য। রোদেলা একটা হতাশার নিঃশ্বাস ফেলল। আজকে যে আবার কি হয়। রোদেলা ধীর পায়ে বের হলো। যা হওয়ার তা হবে, সব কিছুর জন্য সে প্রস্তুত। মামি আর যাই করুক তার উপর অত্যাচার তো আর করবে না, হয়তোবা কথাই শোনাবে। রিশাদের সাথে সংসার করতে গিয়ে এসবে অভ্যস্ত হয়ে গেছে সে। আবেগ তার চেম্বারে বসে রোগী দেখছে। আজকে অনেক রোগী। সপ্তাহের প্রথম দিন রোগীর সিরিয়ালও থাকে অনেক, শ্বাস ফেলারও সময় নেই। এরই মধ্যে সে 7টা রোগী দেখে ফেলেছে। এখন তার সামনে যেই রোগী বসে আছে তার কোলে 7 মাসের একটা বাচ্চা। এই বাচ্চাটাকে দেখে তার রোদেলার বাবুর কথা মনে পড়ে গেল। আল্লাহর রহমতে তাদের বাবুটা সুস্থ আছে। বাবুটাকে দেখে নিয়ে প্রেসক্রিপশনে মেডিসিন লেখার আগে বাচ্চার নাম জিজ্ঞেস করতেই বাচ্চার মা বলে ওঠে, আবরার নাম ওর। আবেগের কলম থেমে গেল। সে ভাবতে লাগলো তাদের বাবুটারও তো একটা নাম রাখতে হবে, কি তো দিনই বা বাবু বাবু বলে ডাকবে। সে দ্রুত মেডিসিন লিখে দিয়ে রোগীর মাকে উদ্দেশ্য করে বলে, 3 দিন ওই ওষুধ খাওয়ান, কাজ না করলে আবার আসবেন। অ্যান্টিবায়োটিক দেয়নি, ছোট বাচ্চা তো অ্যান্টিবায়োটিক না খাওয়াই ভালো। আচ্ছা ডাক্তার সাহেব বলে বাচ্চা আর বাচ্চার মা উঠে চলে গেল। আবেগ ভাবতে লাগলো বাবুর তো আকিকা করা হয়নি, আকিকা করে সুন্দর একটা নাম রাখতে হবে। মাস্কের ভিতর থেকে তৃপ্তি করে নিঃশ্বাস নিতে পারল না আবেগ। সে একদণ্ড থায় বসে থেকে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পড়ল, কারণ তার কেবিন ডাক্তার আফরোজা এসেছেন। যেহেতু উনি সিনিয়র তাই রেসপেক্ট দেওয়ার জন্য আবেগ দাঁড়িয়ে গেল। উনি কিঞ্চিত হেসে বলে ওঠে, রোদেলার বাচ্চা তো সার্টিফিকেট নিলে না, ও এই হাসপাতালে জন্মগ্রহণ করেছে সেটা লিগ্যাল কাগজ নেবে না? আবেগ বলে ওঠে, আসলে ভুলে গিয়েছিলাম, পরিস্থিতি কেমন ছিল তা তো আপনি জানেনই, সরি, আমি আজকেই নিয়ে নেব। আফরোজা হালকা হেসে বলে, রোদেলার হাজবেন্ডের উপর কোনো অ্যাকশন নিবে না তোমরা? আবেগ কিছু না বলে জাস্ট বলল, ওর এক্স হাজব্যান্ড? হ্যাঁ হ্যাঁ, ওই তো। পুলিশ কেস করবে না? না, কেন? ভ্রুকুসকে। রিশাদ রাজনীতির সাথে জড়িত, আমাদের সমস্যা হতে পারে। হুম, আচ্ছা আমি যাই। ম্যাম শুনেন। হুম, বলো। বাচ্চাটার বাবার নামের জায়গায় আমার নাম লিখবেন? ডাক্তার আফরোজা হতবাক হয়ে তাকিয়ে রইল আবেগের দিকে। আবেগ শান্ত গলায় বলে, কালকে আমার সাথে রোদেলার বিয়ে হয়ে গেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন।